আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিন সারা বিশ্বে প্রায় 83 মিলিয়ন রোল টয়লেট পেপার ব্যবহার করা হয়। এটা আমাদের ঘরের সবচেয়ে জরুরি জিনিসগুলোর একটি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই টয়লেট পেপার আসলে কিভাবে তৈরি হয়? আজ আমরা নিয়ে এসেছি এক চমকপ্রদ ফ্যাক্টরির ভেতরের গল্প, যেখানে ফেলে দেওয়া কাগজকে নতুন জীবনে ফিরিয়ে আনা হয় টয়লেট পেপার হিসেবে। বন্ধুরা, টয়লেট পেপার প্রথম তৈরি হয় 1857 সালে। আমেরিকান উদ্যোক্তা জোসেফ গ্যাটি এটি বাজারে আনেন থেরাপিউটিক পেপার নামে। শুরুতে এটি আলাদা আলাদা কাটা পাতার প্যাকেট আকারে বিক্রি হতো, কিন্তু 1890 সালে রোল আকারে আবিষ্কার হবার পর এটি ব্যবহার আরও সহজ ও জনপ্রিয় হয়ে ওঠে। আজ প্রতিজন মানুষ বছরে গড়ে প্রায় 100 রোল টয়লেট পেপার ব্যবহার করে। এভাবে বছরে প্রায় 21 বিলিয়ন রোল তৈরি হয়, যা দিয়ে পৃথিবীকে একাধিকবার ঘিরে ফেলা সম্ভব। কাগজ বাঁচাতে এবং গাছ কাটা কমানোর জন্য এই শিল্পে ব্যাপকভাবে রিসাইক্লিং বা পুরনো কাগজ ব্যবহার করা হয়। তবে শক্ত ও ব্যবহৃত কাগজকে নরম, সাদা আর শোষণক্ষম টয়লেট পেপারে রূপান্তর করা সহজ কাজ নয়। এটি 150 বছরেরও বেশি সময় ধরে বিকশিত একটি জটিল প্রক্রিয়া। প্রথম ধাপ শুরু হয় বিভিন্ন স্কুল, অফিস আর বিশ্ববিদ্যালয় থেকে আসা টনের পর টন কাগজ সংগ্রহ দিয়ে। এই কাগজগুলো খুব যত্ন নিয়ে বাছাই করা হয়। অফিস কাগজ, ম্যাগাজিন আর সংবাদপত্রের মতো উচ্চমানের কাগজগুলো বেছে নেওয়া হয়, কারণ এগুলো থেকে সবচেয়ে নরম ও উন্নত মানের টয়লেট পেপার তৈরি করা যায়। এরপর কাগজগুলো বড় বড় চাপানো বেলে আকারে জমা করা হয়, যাতে অনেক জায়গা বাঁচানো যায়। প্রতিদিন প্রায় 200 টন কাগজ ফ্যাক্টরিতে রিসাইকেল করা হয়। এই কাগজগুলোকে বড় এক মেশিনে ফেলা হয়, যাকে বলা হয় পালপার। এটি দেখতে অনেকটা এক বিশাল ব্লেন্ডারের মতো, যেখানে পানি ও কাগজ একসাথে মিশিয়ে ফাইবারে ভেঙে ফেলা হয়। এর ফলে তৈরি হয় এক ধরনের তরল মিশ্রণ, যাকে বলা হয় পাল্প। ঘূর্ণায়মান ব্লেডের সাহায্যে প্রায় 10 মিনিট ধরে কাগজগুলো ভেঙে গিয়ে সেলুলোজ ফাইবারে পরিণত হয়, যা নতুন কাগজ বানানোর মূল উপাদান। কিন্তু এখানেই শেষ নয়, পাল্প থেকে অপদ্রব্য ও কালি আলাদা করতে হয়। বড় বড় স্ক্রিনের ভেতর দিয়ে পাল্প ছেঁকে ফেলা হয়, যাতে স্ট্যাপলস, প্লাস্টিক আর আঠার মতো জিনিস বাদ যায়। এরপর বিশেষ রাসায়নিক ও বাতাসের সাহায্যে কালি ফেনায় ভেসে উঠে এবং উপরের স্তর থেকে তুলে নেওয়া হয়। এই প্রক্রিয়ার পরও পাল্প পুরোপুরি সাদা হয় না। এজন্য ব্লিচ টাওয়ার নামক বড় ট্যাঙ্কে রাসায়নিক ব্যবহার করে পাল্পকে ফর্সা ও উজ্জ্বল করা হয়। সাদা ও পরিষ্কার পাল্পকে এরপর শুকানো হয় শক্তিশালী ড্রায়ারের সাহায্যে। কয়েক সেকেন্ডের মধ্যেই পানি ভেজা পাল্প পরিণত হয় পাতলা কাগজে, যার পুরুত্ব মাত্র 1.5 মিলিমিটার। এই বিশাল কাগজ পরে গড়িয়ে বড় রোল আকারে তৈরি হয়, যেগুলোকে বলা হয় প্যারেন্ট রোল। প্রতিটি রোলে থাকে প্রায় 75 কিলোমিটার লম্বা কাগজ। এরপর এই বড় রোলগুলো কেটে ছোট ছোট 10 সেন্টিমিটার চওড়া রোল বানানো হয়, যেগুলো আমরা বাথরুমে ব্যবহার করি। এই ধাপে কাগজে ছিদ্র করা হয়, যাতে সহজে টেনে আলাদা করা যায়। এমবসিং প্রক্রিয়ার মাধ্যমে কাগজে নকশা করা হয়, যা একে নরম ও আরামদায়ক করে তোলে।
কাগজ রোলের ভেতরের অংশ বা টিউব বানানো হয় বড় আকারের কার্ডবোর্ড থেকে। এরপর দুই স্তরের কাগজ জুড়ে দেওয়া হয়, যাকে বলা হয় টু প্লাই টয়লেট পেপার। একটি রোল সম্পূর্ণ হলে সেটিকে কেটে ছোট ছোট রোলে ভাগ করা হয়। প্রতিটি রোলের শেষ মাথা আঠা দিয়ে আটকে দেওয়া হয়, যাতে এটি খুলে না যায়। শেষে গোল করাত দিয়ে কেটে বাজারে ব্যবহারের মতো সাধারণ সাইজ তৈরি হয়। প্যাকেজিং ধাপে বড় রোলগুলো আলাদা করে মোড়ানো হয়, ব্যবসায়িক কাজে ব্যবহৃত রোল কাগজে মোড়ানো হয়, আর ঘরে ব্যবহারের রোলগুলো প্যাকেট আকারে 4 থেকে 30 রোল একসাথে প্লাস্টিকের মোড়কে বাজারে পাঠানো হয়। বন্ধুরা, এভাবে মাত্র 15 ঘন্টায় পুরনো কাগজ নতুন রূপে ফিরে আসে আমাদের পরিচিত টয়লেট পেপার হিসেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও তোমাদের প্রিয় চ্যানেল যন্ত্রকথাকে। পাশে থেকো আরও অসাধারণ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।